Ankita, কি সুন্দর ময়না পাখি।
কি এটা জলে এখানে নেমেছে।
আচ্ছা, জলে নেমেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন একা একা খায়।
হ্যাঁ
কি সুন্দর হয়েছে ময়না পাখিটা।
হ্যাঁ
শুনলাম তোর ময়না পাখি চলে গেছিল।
হ্যাঁ, ওই যে ওই জঙ্কি।
কোথায় গেছিল? ওইদিকে গেছিল, আবার একাই আইছে।
হ্যাঁ হ্যাঁ, পাখাও আছে তার।
পাখা আছে,
এই দেখো, হ্যাঁ এই জায়গা।
উড়তে পারে। হ্যাঁ, সুন্দর পাখা হয়েছে না, উড়তে পারে।
হ্যাঁ, পেট ভরে গেছে তার।
আচ্ছা, পেট ভরে গেছে, আর খাবে না?
হ্যাঁ
খাবে তো, এই দেখো কত খাবে।
হ্যাঁ,
এই দেখো কি খিদা লাগছে না।
অল্প অল্প তোমার মুখে গেটা স্যার।
আচ্ছা, আমার দিকে আসবে?
হ্যাঁ
আসবে না এখন আমার দিকে, এখন খিদা খিদা পাইছে ময়না।
হ্যাঁ, তোমাকে খাবার দিতে এসেছি।
আচ্ছা, খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, কাক বলছে
হ্যাঁ,
তুমি আমাকে খাইয়ে দাও।
আচ্ছা, খাওয়াই দিতে বলে।
হ্যাঁ,
ময়না, ময়না, এ ময়না।
তো তুমি তোমার সাথে লাগ করছে দেখে খাওয়া দাও না দিকে তোমার সাথে লাগ করছে, এদিকে তোমার তোমার মুখে যাবে না,
আচ্ছা, ময়না তখন কথা বলো না আমার সাথে।
কথা বলবে না। তুমি যাকে খাইয়ে দাও না।
এই দেখো ময়না পাখি ভাত খায় না, এখানে ভাত
হ্যাঁ, পাস্তা তো খাই না, না খালি ফালাই।
পাস্তা খায় না। ভাতের লোকে কি হলে পাউডার দিছ না?
হ্যাঁ, এগুলা দানা পাউডার।
কি পাউডার? আচ্ছা, দানা পাউডার।
হ্যাঁ
আচ্ছা, দানা পাউডার করে দিছ না?
হ্যাঁ, বা বাবা মেখে খাওয়াচ্ছে
আচ্ছা, কি সুন্দর খায়, কি সুন্দর, অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, ময়না পাখি, ময়না পাখি কথা বলে না?
বলে তো।
বলে, অল্প অল্প বলে।
হুম, হ্যাঁ
এখন তো বাচ্চা না, বড় হইলে আর ভালো ভালোভাবে কথা বলবে না।
হ্যাঁ, বল হলে আঙ্গ মতন হলে মেলা মেলা কথা বলবে।
হ্যাঁ, মেলা কথা বলবে।
হ্যাঁ,
কি সুন্দর হয়েছে। এ ময়না, ময়না এদিকে আয়, আয়।
এই দেখো, এই দেখো খাসা,
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ময়না, আয় আয় ময়না।
এই দেখো এখানে।
হ্যাঁ।